কলসি বইরালছ, কলসির ভিতরে কি রাখলা মা?
হয়েছে আর আড়াইশো আড়াইশো
গুপ্তধন। এই যে গুপ্তধন রাখলো মা। আড়াইশো তুমি গয়না গয়না রাখতেছো এখানে। আচ্ছা আজকে অনেক সুপারি পাড়াইছে, ফুলা বানাইছিল পাড়ার জন্য, যে অনেকটি সুপারি এই কলসির ভিতরে সুপারি রাখতেছে পানি দিয়া। এটি মজার সুপারি না, মজা সুপারি। বাজারে কিন্তু এই সুপারির অনেক দাম, আগে আরো বেশি আছেন সুপারি গাছ। এখানে অনেক সুপারি গাছ লাগাইছিল। এই যে এমনি এই জায়গাটাতে আছেন, এই জায়গাটাতে খাইটা, এই যে এই এই জায়গাটা অনেক গর্ত আছেন। রান্নাঘরের এখানে আরো বেশি গাছ আছেন। এডি খাইটা রান্নাঘর দেওয়াতে সুপারি গাছ কমে গেছে। হ্যাঁ, আমার কেনা লাগতো না, এখনো লাগে না, টুকটাক চলে। তো এই যে আজকে অনেকটি সুপারি ভরছে। এই যে কলসিটা ভালো করে ধুইয়া এই যে কলসির ভিতরে রাখতেছে হ্যাঁ সুপারি।
মজা ফুলের বিনিময়ে রাখতে পারেন, নষ্ট ভাঙ্গা মোবাইল দিয়ে রাখতে পারেন, নগদ টাকা দিয়ে।
এটা হয়।
বাটি নিয়ে আসছে, বাটি। আমার এই বাটিটা রাখছি বিশ টাকা দাম। একটা তাল আনছে, খুব সুন্দর তালটা, ওই যে নিয়ে আসছে।
কুকুরগুলো আছে না,
একটা তাল দেয়া যায়, এই যে ষাট টাকা দিলাম বাড়ি আর তালে।
কম নাই, কম নাই
হ্যাঁ হবো না,
না,
হাপ্পন কত করিয়া?
দশ টাকা।
দুইটা মারা গেছে, একটা আছে কুকুর, একটা বাচ্চা আছে আর কি, আর বড়টি আছে। ও আপনি তো একবার আইছিলেন।
রাখবেন স্টিলের থালবাটি, সিলভার নষ্ট ভাঙ্গা মোবাইল দিয়ে
এই বেটা জিনিস নিয়ে আইছেন। দেখো মা কলসির ভিতরে কি রাখছে, টাকা বইরা রাখছে না, গুপ্তধন।
কত দিয়ে কয় হাজার টাকা সুপারি
হ্যাঁ অনেক টাকার সুপারি, এটি সব দেয়া রাখাইব, নাহলে তো তোমার কিনে আনা দেওয়া লাগতো।
কেনা কিনে আনি দিত, অত সময় অনলাইন
হম আসলে এটি বেচলে অনেক টাকা হইলো। হ্যাঁ বাবা, অনেকটি টাকা হইলো। এই যে কলসির ভিতরে কি এটি কত দিনে ভিজাইলে পরে মজা এটি।
সারা বছরই খাই।
এটি যে কলসির ভিতরে পানি দিয়ে রাখবো, কলসি ভর্তি করে কলসিটা ঘরে নিয়ে আর না, মাটির কলসি, যে আগের দিনের মাটির কলসি।
এটা
এখন কিন্তু আর আগের মতো মাটির কলসি দেখা যায় না, এই যে অনেক পুরোনো দিনের কলসি।
গতবারে গত না, এক বছর দিয়ে আরেক বছর, এক বছর দিয়ে আরেক বছর হওয়াই খাই।
কলসিটা আগে কিন্তু মাটির কলসির মাঝে পানি রাখলে কলসির মাঝে পানি রাখতো, পানি টান টান থাকতো। সুপারিগুলো একবারে পাকা, খুব সুন্দর।
আমি সময় সবারে খাইতারি না, আমি বছর খাইরা ভিজাইতে যে বছরে হয়ে খাই।
হম
এই যে আগের আগেরও রয়েছে একটি থাকতে আরেকটি খায়।
তোমার সুপারি খাই একবারে টুটি লাল টকটকা করে লাইছে রে বাবা।
খাই খাইলে মানুষ হইলে তেমন লাগে না, বেহার ফেরা করন লাগে না।
বাবা কি ভঙ্গি জানি গেল। বাবার বুঝছো ইচ্ছা সুপারি ডিবে চালাইতো গন্যা তো পরে বাবা নিয়ে বেশ চালাইব,
না হিসাব আছে না, সারা বছরের কতনি বিজানি লাগে।
ভাঙ্গা যাইব, সাবধানে নাও।
এ তোমার মায়া উঠতেছে, মায়া
আমার মা কান্নাকাটি করতেছে। ও হ্যাঁ, কই রাখলা? আমার মেশিনটার নিচে, সেলার মেশিনের নিচে যে রাখছো, এখান থেকে যদি সেলাই করি ফাও লাগলে ভাঙ্গা যেতে হবে না। এই যে কই থেকে পানি ঢালতেছে রে মাসি পার ভিতরে, মাই যে এখানে একবারে লুকাইয়া রাখতেছে। কি মনে করে তোমরা রাত্রে করে আমরা বাড়িতে হল্লা? হ্যাঁ হাসতেছে, খেলাইছেন
কুটুম মেহমান মেহমান কুম পারবা হয়েছি এই মেহমান মানে মেহমান রে বিদে হয়ে দিয়া কই না
সোহারটার। হুম
এই এই হরে তোমার তুই না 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 লামান লামান এনা
তে বাড়িতে মেহমান হইলে তো একটু খবর দিয়ে আসা লাগে, হঠাৎ করে এসে পড়ছে
এনা বউ হারি দিয়া
হঠাৎ করে আইসে যখন বাজারও
না। তোমার কথা কইছি, আমরা বাড়ি যাইছ। এই যে লাপা লাপা রে নিয়ে আয়, তোর লাপা লাপা গানটা গাছান।
না না
হঠাৎ করে আইসি, আমরা নাস্তা না দি বাতের ব্যবস্থা হয়ে
হ্যাঁ হুম ভাতের ব্যবস্থা, ভাত রান্না করে তো শেখাই পারবা মাছ দিয়ে।
সমস্যা কি যে হঠাৎ করে আইলে তো নাস্তাটা হঠাৎ করে বাবরন যায় না।
হ্যাঁ
আমরা যেমন গ্রামে তাহি শহরের কাছে তাহলে হেঁটে একটা যে গেলাঙ্গা গেলে আইলাম, এইসব
হ্যাঁ তো তো ভালোই হয়েছে, খরচ কম, গ্রামের বাড়িতে খরচ কম না, নাস্তা টাস্তা দেওয়ান লাগলো না।
হ্যাঁ, সহজ উপায়ের এই খরচ কম, মেহমানেরও খরচ কম।
হ্যাঁ
আর
তুমি মেহমান বলো না, খালি হাতে এসে পড়ছো, খের বাড়িতে আসলে কিছু নিয়ে আসা লাগে।
না বাটন একটা ফোন আছে না আমার,
আরে বাপ রে বাপ,
এটা আবুর বাড়া যেতেছি।
টাইম টুম দেখবা না, টাইম দেখবার লাগে।
কিছু
একুশে সাত সাত না।
কিছু চাই চাই
এটা কেলা দেবো না আমার বোন ছেড়ে করে নাতি জন্য আমি গানটা জানি না।
লাপা লাপা আজকে সবাই গান শোনাইব। কো সুজান কইবা না, মনটা শান্তি নাই নাকি? মাই মারছে, মাই মারছে না?
এটা মাথা তো হিয়াসা বইরে গেছে।
না দিদি মারছে?
হলো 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 হলো
তার টাম্মি মারছে?
খাইলে একটা বস্তু জীবন
দিব না একটা বিস্কুট দেবো,
হ্যাঁ, তার একটা বিস্কুট দিয়াম। ক
একটা বিস্কুট this গো আমার নাতির।
হুম
আমি না বাবা ইতনা তার কাছে রয়ে তাই
মিতা গাহর না তোমার সাথে
নিল যে তারা শিক্ষিত ঘুরে রে তো লোক ভালো না,
দেয় না। হ্যাঁ না, রিম্পি আছেন, রিম্পি ফরাইব, রিম্পি ফরাই তারল। ছোট মানুষ তোমার দ্বারা দাখলা গপ্পের মানুষ নেই।
লোক ভালো তো।
তুই কইতে না গানটা তোর সানে কইলতেছে ক।
তুমি কোন দিবা বন্ধুদের তোর মুখের হাসি লাগে রে বালা, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে
হেন বহ না তুমি হেন বহ
যারে আমি একেবারে হারাইলাম,
আমি একেবারে হারাইলাম এই জীবনে।
যারে আমি একেবারে হারাইলাম।
ও
আরে
যারে আমি একেবারে হারাইলাম, কোন মুখে দাঁড়াইয়া আমি বলবো মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
সুরে কও। হুম হুম, খুব সুন্দর তো গানটা।
যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে
হেন বহ হেন বহ হেন বহ হেন হেন গেল আবু
দেখছো গানটা কেমনে শুনতেছে, গানটা খুব শুনতেছে।
হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আর আছে না ভাই।
দেখা গান শুনবার লাগিন কি পাগল, কেমনে চায়ারিছে।
এ ইয়া ই কিতা আগলা সাল বাচ্চাটি
আরেকটা গান গাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
দেখি বাইরে মাসে হাতে মাসি গায়
কটা খাতা সেলাই করছো? দুইটা।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম রাম
এই যে আমার মা খাতাও সেলাই করতে পারে, এই যে কি সুন্দর করে সেলাই করছে।
নাই দেন খ নাই
হরে। মা গান চিনি চিনে
এনায় এনায় এনা নাই দাদা মানে সুন্দর
কইছি
ক মা না চিনলে তো মাসি চিনে, মাসি
হলে দেখা
চিনে
চিনলেই কয় মারছে মাসির দরদ বেশি।
কুটুন মারছি না গান চিনে কয়টা গান চিনে
তুমি মাসি পারো।
দূর এইসব মানুষের সাথে হুদু দিয়ে মাথা লাড়ানি আর মুখ লাড়ানি এমনি এলা লাউ হর আর তুমি কইতেছি এ খারে না করিস না
কয়টা চিনে গান।
মসিয়া মাসি আর এই যে
এলা হলে যা তুমি যা।
সাথে গপ্প করতেছি,
বঞ্চেরি একসাথে লাইগা গেছে।
গপ হয়ে আসছে আর গপ হয়ে আনল কেন?
গপ্প করতেছি, আমি গপ্প করতেছি, একলি একলি গপ্প করতে
গপ হয়ে আসছে দিকে তো না এলা লাউ হর আর হেডে দেখে ওরা হর নাই।
হয়েছে কি জানো যে মাসি তোমার গানটা খুব সুন্দর হয়েছে, উত্তম গান গাইতে পারো তুমি, উত্তম জাখা নাকা।
সুন্দর
খুঁজবো তোমারে, মানে খুঁজবো।
ও না ওরা গান গা তোর সেদিকে তো কইতেছে গান গা গাও এটা তো
হ্যাঁ আমার মনেও গান গাইতেছে, দেখছ সৃজন গান যে গাইতেছে।
তুমি হা বলো সাথে যা একটা দুইটা
ও
তোর আন্টির বাড়িতে গেছলে না সৃজন? ও মাইয়া গো,
গান এটা ভিডিও করে পারছ।
কি আমরা বাড়িতে নাহিদগিরি শুরু করে দিছ,
বুদ্ধি আছে বুদ্ধি আছে বুদ্ধি আছে।
হ্যাঁ, এই কেসিটা দিয়ে আমার নাতির এটা কয় না, এটা এটা ডিজাইন
কাটতেছ। হ্যাঁ হ্যাঁ সৃজন রে তোর চুল কাটতেছে, তুই কস না কিছু? হ্যাঁ দেখ তোর চুলটি কাটটা কি করতেছে, কেমন দেখা যায়।
আমার সামনে যেটা করে কাল
ইঁদুরে খাওয়ার মতো স্কুলে যাইবে না, স্কুলে যাইবে হরে কবরে সৃজন রে ইঁদুরে খেলাইছে।
তো শহর তা মান্দা রোজা সেরি বিয়া টিয়া তো জামাই টামাই দেখতেছ না,
হুম জামাই টামাই দেখতেছি, টেহা নাইকা জামাই দেখি।
আর টেহা তো একদিন হইব না, আগে তো জামাই তো বিশ্বে বাইরে না।